রাত্রে কিছু দুর্বৃত্ত, কিছু সন্ত্রাসী, কিছু টোকাইরা হামলা করছে। হামলা করার হামলা হামলা করার প্রতিবাদে ওখানে জাতীয় পার্টি রাত্রি হাজার হাজার জাতীয় পার্টির নেতাকর্মী সমবেত হয়েছে। তারপর ওইখানে রংপুরের তারা সেনাবাহিনী, র্যাব, পুলিশ তারা তাদেরকে পাকড়াও করছে এবং যথেষ্ট ভূমিকা পালন করছে প্রশাসন। আমরা জাতীয় পার্টি বরিশাল জেলা মহানগরের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং সেই যেহেতু হামলা করছে, হামলার প্রতিবাদে গতকালকে ঢাকায় একটি জাতীয় পার্টি একটা বিক্ষোভ মিছিল করেছে এবং বিক্ষোভ মিছিল থেকে আমাদের জাতীয় পার্টির সুযোগ্য মহাসচিব যারা মুজিবুল হক চুন্নু, সে আজকে গতকালকে ঘোষণা করছে আজকে সারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা আজকে বিকাল তিনটায় এখানে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি এবং বিক্ষোভ সমাবেশ থেকে পর আমরা একটা বিক্ষোভ মিছিলের কর্মসূচি আমরা গ্রহণ করি। বিক্ষোভ সমাবেশ সুন্দরভাবে বিক্ষোভ সমাবেশ হয়েছিল। আমরা শান্তিপূর্ণ একটি রাজনৈতিক দল, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, যার কথা সে বলবে, রাজনৈতিকগতভাবে যদি কেউ সেটা পছন্দ নয় সে রাজনৈতিকভাবে প্রতিহত করে, কিন্তু হামলা করে সন্ত্রাসী কর্মকাণ্ড করে জাতীয় পার্টিকে স্তব্ধ করে দেবে, এত বড় দুঃসাহস বাংলাদেশের রাজনীতিতে কোনো রাজনৈতিক দল আছে বলে আমি বিশ্বাস করি। আমরা এখান থেকে নেমে একটা শান্তিপূর্ণ, এর আগে সিটিএসবি থেকে আমাকে বলল যে স্যার আপনাদের কর্মসূচি শান্তিপূর্ণভাবে আপনারা করেন, কোনো অসুবিধা নাই, এবং এই ল্যাঙ্গুয়েজটা এইভাবেই ব্যবহার করেন আপনারা বাঘের মতো করেন, আপনাদের কেউ প্রতিহত করতে আসবে না, আপনাদের কেউ বাধা দেবে না।